গত 16 বছর যাবৎ চট্টগ্রাম চেম্বারে যেসব অনিয়ম হয়েছে, সেটার প্রতিবাদ স্বরূপ এবং আমরা গণতান্ত্রিকভাবে ওনাদেরকে আগামী এক সপ্তাহ 10 দিনের একটা সময় নির্ধারণ করছি যে পদত্যাগ করে সুষ্ঠু একটা নির্বাচনের দ্বারা চট্টগ্রাম চেম্বার ফিরে আসুক, এখানে গণতান্ত্রিক প্রক্রিয়া চলে আসুক। আমরা এক সময় এই ঐতিহ্যবাহী চট্টগ্রাম চেম্বার ভ্যাট, ট্যাক্স, জাতীয় অর্থনীতিতে অনেক অবদান ছিল। আজকে কোনো কিছু নেই। আমরা জাতীয় অর্থনীতিতে এটার অবদান রাখতে চাই এবং সৎ লোককে দিয়ে, সঠিক ব্যবসায়ীকে দিয়ে এই চেম্বারকে পরিপূর্ণ করতে চাই। আমরা ওনাদের অবিলম্বে, অনতিবিলম্বে ওনার সবার পদত্যাগ চাই এবং চট্টগ্রাম চেম্বারের পরিবারতন্ত্র থেকে মুক্ত করতে চাই। আমার নাম হাবিবুর রহমান। আমি বারভিডা সেক্রেটারি জেনারেল ছিলাম, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম। আর চেম্বারে যতবার ইলেকশন করতে আসছি, একবার আসছি নমিনেশন পেপার কিনতে দেয় না, এরপর আরেকবার ইলেকশন করতে আমাদের উইথড্র করতে হয়েছে, আমাদেরকে প্রেশার দিয়ে উইথড্র করে দিচ্ছে। এখানে পুরো স্বৈরতন্ত্র চলছিল, সেই স্বৈরতন্ত্রের অবসান চাই আমরা।